সুপ্রিয় বন্ধুরা, আজ 26শে মার্চ মঙ্গলবার। দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবারও বাংলার দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। আজও কমলা সতর্কবার্তা জারি হয়েছে বিভিন্ন রাজ্যে এবং জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, গুয়াহাটি, মেঘালয়, অরুণাচল প্রদেশ এইসব রাজ্যগুলিতে ভারী বৃষ্টির সাথে সাথে শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। আপনারা দেখছেন এই মুহূর্তে উইন্ডির লাইভ স্ক্রিন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি এদিকে চলে যাচ্ছে। কাল রাতের থেকে ঝড় বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গে, ঝড় বৃষ্টি হচ্ছে বাংলাদেশে, ঝড় বৃষ্টি হয়েছে কলকাতাতে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই ঝড় বৃষ্টি হয়েছে এবং তার পাশাপাশি শিলাবৃষ্টিও দেখা গেছে। বাংলাদেশেও অনেক জায়গাতে প্রবল তাণ্ডব দেখা গেছে ঝড়ে। তো সুপ্রিয় বন্ধুরা, আজ থেকে 5 দিন কোথায় কোথায় সব থেকে বেশি ঝড় বৃষ্টি হবে, কোথায় কোথায় শিলাবৃষ্টির ঝড়ের যে সতর্কবার্তা সেটা থাকছে, কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং কোন কোন জেলায় কমলা সতর্কবার্তা জারি হতে পারে, সব কিছুই থাকছে আমার এই ভিডিও নিবেদনে। তো অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন আর স্কিপ করবেন না। আর চাষি ভাইদের বলছি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি আসতে পারে আমাদের দক্ষিণবঙ্গে। আজ বিকাল থেকে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে। বিকাল থেকে বাংলাদেশ, আমাদের কলকাতা, এদিকে বাংলাদেশের সিলেট, শিলচর, ডিমাপুর, ময়মনসিংহ এইসব অঞ্চলে বৃষ্টিপাত শুরু হবে, ঝড় বৃষ্টি শুরু হবে। দক্ষিণবঙ্গের দিকে কলকাতার সাইডেও আজকে ঝড় বৃষ্টি থাকছে। সুপ্রিয় বন্ধুরা, আস্তে আস্তে এই জায়গাটা ক্লিয়ার হবে, রোদ্রু উঠবে একটু পর থেকে, রোদ্দুজ্জ্বল আকাশ হবে বিভিন্ন জেলাতেই। বেলা বাড়ার সাথে সাথেই বাড়বে গরম। তারপরে আস্তে আস্তে কিন্তু ঝড় বৃষ্টিটা 26 তারিখ নাগাদ কিন্তু আরও বাড়ার সম্ভাবনা আছে। তো নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আজ কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা, বীরপাড়া রোড, তারপরে কোকরাঝাড়, সীমাপুর, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এসব হচ্ছে অতি ভারী বৃষ্টির সাথে কোনো কোনো জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে শিলিগুড়ি, উত্তর দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত হতে পারে, পানাগড়, রংপুর এসব জায়গায়ও কিন্তু বিকালের দিকে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কিছু কিছু জায়গায় ঝড়ও হতে পারে, কিছু কিছু জায়গায় আবার শুধু বৃষ্টি হতে পারে এবং কোনো কোনো জায়গায় শুধু বৃষ্টির সাথে শিলাবৃষ্টিও হতে পারে। সবথেকে বেশি চান্স আছে বৃষ্টিপাতের সেটা হচ্ছে শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি। এদিকে কলকাতা যে আশেপাশে উপকূলবর্তী জেলাগুলো আছে সেখানে আমরা থান্ডারস্টর্ম মোডে দেখতে পারবো কোন কোন জেলায় সবথেকে বেশি বজ্রপাত হবে। আমরা এক নজরে দেখে নিয়ে দেখতে পাচ্ছেন সবথেকে বেশি বজ্রপাত কিন্তু এই দেখুন গোসাবা, জয়নগর, মেজিরপুর, বারুইপুর, তারপরে শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা এইসব অঞ্চলে প্রচুর পরিমাণে আজকে বৃষ্টিপাত থাকবে, প্রচুর পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকছে। এদিকে ঢাকাতেও ভালো বৃষ্টিপাত হচ্ছে, আগামীতেও বৃষ্টিপাত হবে। তারপরে সিলেট, শিলচর, ডিমাপুরের কাছেও প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকে বিকালের পরিস্থিতি এমন হতে পারে। যদি আবহাওয়া অনেকটাই গরম থাকে তাহলে স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। তো আরেকটা যেটা নতুন আপডেট, এখান থেকে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে নাগপুর, গোয়ালিয়র, যোধপুরের কাছাকাছি আবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
পশ্চিমী ঝঞ্ঝা যতটাই স্ট্রং হবে তার বৃষ্টিপাতের পরিমাণ ততটাই বাড়বে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, এখানেও আন্দামানের কাছাকাছি, পোর্ট ব্লেয়ারের কাছাকাছি একটা প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত হবে বা হচ্ছে এখনও। আমি রিয়েল টাইম স্ট্যাট আপনাদেরকে দেখিয়ে দেবো। এদিকে গোয়ালপাড়ার কাছে কিন্তু আমরা ভালো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। কালকে আপনারা কোন কোন জেলা থেকে শিলাবৃষ্টি পেয়েছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়ার পরিস্থিতি আপনার জেলায় কেমন আছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রতিনিয়ত আপনারা আমাদের আপডেটগুলো দেখেন, সেগুলো মিলানোর দরকার আছে, তাহলে বোঝা যাবে না আপডেট মিলছে কি মিলেনি। তো দেখতে পাচ্ছেন এদিকে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি কিন্তু থাকছে, 28, 29 তারিখ, 30 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি প্রচুর পরিমাণে থাকবে। আজ যেটা আমাদের মেন যে আপডেট সেটা আমরা দেখাবো, সেটা হচ্ছে আজ 26 তারিখ 9টা 12টার পর থেকে কিন্তু ঝড় বৃষ্টির যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলংয়ের কাছাকাছি। 10টার পর থেকে 12টার সময় কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এদিকে 27 তারিখ 2টার সময় কিন্তু, 26 তারিখ 2টোর সময় এপাশে ঝড় বৃষ্টি থাকছে। প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো আজকের আমরা একটু তাপমাত্রাটা দেখে নেব, তাপমাত্রাটা কেমন থাকবে। আজকের তাপমাত্রা উপরের দিকে একটু কম, তারপরে একটু বেলা বাড়ার সাথে সাথেই তাপমাত্রাটা আর একটু বাড়বে 3টার সময়। দক্ষিণবঙ্গের তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, বাংলাদেশে 25। বাংলাদেশের 25 কেন? এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি আর মেঘলা থাকার কারণে এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া বইবে, এর জন্য কিন্তু টেম্পারেচারটা অনেকটাই ঠান্ডা থাকবে আজকে বাংলাদেশের। সিলেটের দিকে আরোই কম থাকবে, সিলেটে দেখুন 21 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা আছে। খুলনা, বরিশাল, রাজশাহীর দিকে 30 থেকে 32 ডিগ্রি। উপকূলবর্তী জেলাগুলোতে থাকবে আজকে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। গুমোট ভাব থাকতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরে 34 ডিগ্রি, বাঁকুড়াতে 34 ডিগ্রি থাকার সম্ভাবনা আছে আজকে। পুরুলিয়াতেও কিন্তু 34-35 ডিগ্রি থাকার সম্ভাবনা আছে। মানে এই সব জেলাগুলোতে তাপমাত্রাটা অনেকটাই বেশি থাকবে। এর প্রভাবে যে ঘূর্ণবর্ত জেরে যে জলীয় বাষ্প প্রবেশ করছে, ঘূর্ণবর্ত জেরে যে জলীয় বাষ্প প্রবেশ করছে, সেই প্রবেশ করার কারণেই স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখান থেকেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। প্রচুর পরিমাণে আর্দ্রতার পরিমাণ বাড়বে। এর প্রভাবে দেখুন এখানে আপনারা 40 ডিগ্রি আপনার সব থেকে বেশি আমরা দেখতে পাচ্ছি হায়দ্রাবাদের কাছাকাছি 40 থেকে 45 ডিগ্রির কাছাকাছি এদিকে তাপমাত্রাটা পৌঁছে যাচ্ছে। শুধু এই দিকটায় আমাদের তাপমাত্রাটা অনেকটাই কম, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি ছিল। তো আমরা যদি এক্সট্রিম মোডে দেখব তো সেখান থেকে আমরা বুঝতে পারবো যে কোথায় কি এখন চলছে। উইন্ডকাস্টে আমরা দেখতে পারবো হাওয়ার গতিবেগ এপাশে হচ্ছে ঝড় হতে পারে। বাংলাদেশের শিলচরের দিকে দেখুন ঝড় হতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে আজকে ঝড় থাকার সম্ভাবনা আছে।
তারপরে থান্ডারস্টর্ম আপনাদেরকে দেখালাম, অনেক ঝড় বৃষ্টি থাকছে এদিকে। তারপরে বিভিন্ন আমরা যদি দেখি এদিকে উইন্ড গাস্টে যেটা দেখালাম, উইন্ডে আমরা দেখবো, স্যাটেলাইটে একবার দেখে নেব কী পরিস্থিতি। স্যাটেলাইটে দেখতে পাচ্ছেন এখানে ঝড় বৃষ্টি প্রচণ্ড পরিমাণে হচ্ছে। তো আস্তে আস্তে ঝড় বৃষ্টি এদিকে চলে যাবে, আস্তে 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 এভাবে এগোবে ঝড় বৃষ্টি। তারপরে এখানে ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে এদিকে ঠাকুরগাঁও, রংপুরের কাছাকাছি হালকা মাঝারি বৃষ্টিপাত, আর এদিকেও কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। কোনো কোনো জায়গায় মেঘলা আছে, কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। কুচবিহার, আলিপুরদুয়ার, বঙ্গাইগাঁও এই পাশে আপনার বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হচ্ছে। শিলিগুড়ি, গ্যাংটকের কাছাকাছি বৃষ্টিপাত হচ্ছে। দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিষ্কারই আছে, দক্ষিণবঙ্গে হালকা একটা মেঘাচ্ছন্ন, কিন্তু রোদ উঠে যাবে একটু পর থেকে, বা রোদ উঠে গেছে এখন। আপনি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বেলা বাড়ার সাথে সাথে এই যে জলীয় বাষ্প ঢুকছে, জলীয় বাষ্প এই যে এখান থেকে প্রবেশ করছে ঘূর্ণাবর্তের প্রভাবে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। র্যাডারে যদি দেখি আমরা টুরা যে অঞ্চলটা আছে এই পাশে বাংলাদেশের বাংসাই, এই শিলংয়ের কাছাকাছি একটা ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে ঝড় বৃষ্টিটা ভেবে এগোবে, রংপুরের কাছাকাছি আছে এই ঝড় বৃষ্টিটা। সুপ্রিয় বন্ধুরা, কাল থেকে কিন্তু তাপমাত্রাটা বাড়া শুরু করবে। তো দেখুন তাপমাত্রাটা আমরা দেখাচ্ছি এক্সট্রিম মোডে, অনেক পরিমাণে কিন্তু জলীয় বাষ্প, গরম জলীয় বাষ্প প্রবেশ করবে। দেখুন আস্তে আস্তে আমাদের ব্যাঙ্গালোরের দিকে চলে আসবে 30 তারিখ পর্যন্ত। দেখুন প্রচণ্ড গরম আমরা অনুভূত করতে পারবো, প্রচুর গরম, প্রচুর। আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার যে পরিবর্তন, অনেকটাই গরম পড়ে যাবে, 1 তারিখ পর্যন্ত গরম থাকবে। আর বৃষ্টিপাত আমরা সব থেকে বেশি কোথাও লক্ষ্য করতে পারবো, সেরকম বৃষ্টিপাত হবে কিনা একবার দেখে নিই। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতটা আছে, দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাতটা নেই, অত অতি ভারী বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের দিকে ঝড় থাকছে, শিলচরের কাছে বৃষ্টিপাত থাকছে, এদিকে আসামের কাছাকাছি। এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি হাওয়া আজকে থাকবে, প্রচুর পরিমাণে হাওয়া থাকার সম্ভাবনা আছে। ক্লাইম দক্ষিণবঙ্গের দিকে একটা ক্লাইম যে হাওয়া, শুকনো হাওয়া তার বইতে পারে কলকাতার দিকে। কিন্তু টেম্পারেচারের দিকে আমরা একটু নজর রাখলাম, কারণ টেম্পারেচারটা দেখছি অনেক পরিমাণে বেড়ে যাচ্ছে এক ধাপে। 31 তারিখে কিন্তু প্রচুর পরিমাণে টেম্পারেচারটা বেড়ে যাচ্ছে। দেখুন প্রচুর পরিমাণে যেখানে হলুদ থাকছে, এটা এক্সট্রিম মুড মানে বুঝতে পারছেন কতটা তাপমাত্রা বাড়তে পারে। তো আমি যদি একটু তাপমাত্রার দিকে যাই, তো আমি 30-31 তারিখের দিকে একটু ফলো করবো। দেখুন 36 ডিগ্রি 37 ডিগ্রি কাছাকাছি, এর জন্যই গরম যে 39 ডিগ্রি দিকে কাছাকাছি চলে যাচ্ছে। কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, জামশেদপুর এপাশে আপনার তাপমাত্রাটা অনেকটা পরিবর্তন হবে।
তো এর প্রভাবে কিন্তু কালবৈশাখীও থাকবে। তাপমাত্রা অনেকটাই বেড়ে যাচ্ছে এক লাফে। 11টার সময় 36 ডিগ্রি, 4টার সময় আমরা 3টার সময়, 12টার সময় 31, 2টার সময় 36। রাত্রিবেলা দেখি তাপমাত্রাটা কমছে না, গুমোট ভাবটা গরমে যে রাতে যে গরম সেটা থেকে যায়, এটা কিন্তু থাকবে এই গুমোট ভাবটা। 1 তারিখ থেকে আরও বাড়ার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন 2টার সময় 36 ডিগ্রি, 37 ডিগ্রির কাছাকাছি চলে যাবে। 2 তারিখেও আমরা সেম নজর রাখলাম, 12টার সময়, 1টার সময়, মানে 37-38 ডিগ্রির কাছাকাছি চলে যাবে তাপমাত্রা। দেখুন 35 ডিগ্রি সেলসিয়াস, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে যাচ্ছে। আস্তে আস্তে গরমটা পড়ছে, একটু পরিবর্তন হবে। কারণ বলছি যেরকম আবহাওয়া প্রতিদিন এই ঝড় বৃষ্টি হচ্ছে, এবার কিন্তু গরমের স্পেলটা চলার সম্ভাবনা আছে। গরমের স্পেলটা কিন্তু অনেকটাই গরম হতে পারে প্রচণ্ড পরিমাণে। এবার কালবৈশাখীও ঝড়ের সতর্কবার্তা আরও থাকবে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়ে যাবে, জলীয় বাষ্প প্রবেশ করবে। এর প্রভাবে কিন্তু দেখুন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আজকেই কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টি আছে, তারপরে বাংলাদেশে ঝড় বৃষ্টি আছে, তারপরে 28 তারিখ থেকে ঝড় বৃষ্টি কমার যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি। আজ বিকাল থেকে একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দেখুন প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প উত্তরবঙ্গে মাঝে মাঝে থাকছে। দেখুন সেরকমভাবে কিন্তু অতটা ভারী মেঘ নেই, শুধু 30 তারিখ নাগাদ একবার আমরা সিলেটের কাছাকাছি দেখতে পাচ্ছি।